একদম রাস্তার পাশে দেখতে পাচ্ছেন, দারুণ জায়গা। এই রাস্তা সোজা চলে যাচ্ছে আড়ংঘাটায়, রাস্তা সোজা আড়ংঘাটায় যাচ্ছে, সেখান থেকে রানাঘাট। এই রাস্তা সোজা চলে যাচ্ছে বাদকুল্লা বাজার, সেখান থেকে কৃষ্ণনগর, রানাঘাট উভয় রোড পাওয়া যাচ্ছে। এটা দারুণ পজিশন আপনারা দেখতে পাচ্ছেন। এই পজিশনের জমি বিক্রি হবে। এ দেখুন বিরাট এলাকা, বিরাট এলাকা আপনারা দেখতে পাচ্ছেন, গাছ আছে। এই যে বিরাট এলাকাটা আপনারা দেখছেন, এই এলাকাটায় প্লট করে করে জমি বিক্রি হবে। ওই দেখুন, এই জমি ছোট ছোট প্লটে বিক্রয় হচ্ছে। ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, মালিকের ফোন নাম্বার দেওয়া আছে। আবার রাস্তা দেখুন আছে, এই যে বড় রাস্তা, চওড়া রাস্তা, তার পাশ থেকে এই যে গলি রাস্তা চলে গেল এইদিকে। এবং দেখুন চার চাকার গাড়ি ভালোভাবে যাবে এমন গলি রাস্তা, চার চাকার গাড়ি যেতে পারছে। ওই যে গাড়ি অলরেডি আছে। পরিবহনের জন্য খুব সুব্যবস্থা আছে। এই দেখুন অটো যাচ্ছে, অটো সহ সমস্ত চার চাকার গাড়ি, টোটো, বাস, লরি, সমস্ত গাড়ি আড়ংঘাটা পর্যন্ত, আরও অনেক দূরে এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে। এবং এই জমির নিকটে বাদকুল্লার যে মেইন বাজার, বাদকুল্লার গগনবাবুর বাজার এবং সরকার মার্কেট, দুটো বাজারই এই জমির একেবারে নিকটে। এই পাশ দিয়ে, এই রাস্তা দিয়ে খুব কাছেই বাদকুল্লা বাজার অবস্থিত। এবং এই যে জমিটা দেখছেন, এই জমিটা প্লট করে বিক্রি তো হচ্ছেই। কিছুটা দূরেই দেখুন বাড়ি, এখানে কিন্তু লোকালয় আছে। এই জমিটার পর থেকেই লোকালয় আছে। আবার দেখতে পাচ্ছেন এই যে বিরাট জমি যা প্লট করে বিক্রি হবে। এই জমির আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকেও লোকালয় আছে, সম্ভ্রান্ত এলাকা, অবস্থাপন্ন ভালো ভালো মানুষের বসবাস আছে। এই চত্বর শান্তিপূর্ণ এলাকা, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, রাস্তা সুবিধা খুব আছে। এবং এই যে চার চাকার গাড়ি যাওয়ার মতো গলিপথও এখানে আছে। তাহলে আপনারা মালিকের যে ফোন নাম্বার সেটা কিন্তু আপনারা এই ব্যানারেই দেখতে পাচ্ছেন। এই দেখুন দুটো ফোন নাম্বার, 9389263436 5, আবার 9932377415। এই দুটো নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন যারা যারা জমি কিনতে চান।
জমি কিনে রাখতে পারলেই লাভবান হবেন নিশ্চিতভাবে। এই দেখুন, জমিটা কতটা বড় দেখতে পেরেছেন, অনেকটা এলাকা গাছসহ। আপনারা যদি কেউ কিনেও রাখতে চান জায়গা জমি প্লট করে, গাছ কাটবেন না, গাছ রেখে দেবেন, সেটাও করতে পারেন। আবার যদি বাড়ি করতে চান তাও করতে পারেন। কিন্তু আপনাদেরকে অবশ্যই যে দুটো ফোন নাম্বার দিলাম দেখা যাচ্ছে, ওই দুটো ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা জমি কিনতে পারেন। খুব প্রপার জায়গা বাদকুল্লা, সম্ভ্রান্ত এলাকা, রাস্তার খুব সুন্দর যোগাযোগের সুবিধা আছে।